ব্রেকফাস্ট তৈরি করছে কে? হাত দেখে অনেকেই বুঝতেই পারছো, দেখে মুখটা হাইসা গুলগুলা হইতেছে। তো দেখো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট বানাচ্ছে মা। এই দেখো জ্যাম লাগিয়েছে ব্রেডের মধ্যে, কারণ জ্যাম অল্প ছিল, এটাই সবার এখানে এরকম করে দিয়েছে। বা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যাই বলো, হয়তো পুরো ব্রেডে হয়নি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। না আর কাকড়ি কুকড়ি বার করতেছে তাও। হয়েছে হয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো সমাপ্তি খাওয়া হয়ে গেছে। ওর খিদে পেয়েছিল, তো মা ওকে আগে দিয়ে দিয়েছে। আর আমরা এখন ফ্যামিলির তিনজন মিলে বসে খেয়ে নিচ্ছি। আর ও খাওয়া শেষ, ওরে বাবা।
আমার খাওয়া শেষ।
আর আমার এই গুটুনটাকে চোখ মুখ ধুইয়ে দিয়েছি। এই দেখো, দেখি এদিকে দেখো, এদিকে এই দেখো, কালকেও চোখ মুখ ধুয়ে দিয়েছি একদম মানুষের মতো করে। মানুষ আমরা যেভাবে একদম জল ঢেলে এরকম করে চোখ মুখ ধুই, তেমনি গুটুনকেও চোখ মুখ ধুইয়ে দিয়েছি, আজকেও ধুয়ে দিয়েছি। তো ও তো ব্রেড খাবে না, ওর জন্য অন্য কিছু ব্যবস্থা হবে। ওর জন্য রান্নাই হয়ে যাবে সকালবেলা চিকেন ভাত। সকাল সকাল আজকে মারাত্মক গরম পড়েছে, মারাত্মক, মানে বলা যাবে না এত গরম। গতকালকেও এত গরম লাগেনি সকালে উঠার পর, কিন্তু আজকে অনেক গরম লাগছে। তো রবিবার আজকে আমাদের দোকান বন্ধ। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে ভাবছি যে কি করি কি করি, মাও তো রান্না করছে, তো চলো বিছানা চাদরগুলো তো চেঞ্জ করতে মনে থাকে না, আজকে একদম মনে করে বিছানা চাদর চেঞ্জ করে নেব। তো বিছানা চাদর চেঞ্জ করতে এসে দেখি মা বিছানায় তুলে নি, মানে মশারিটা নিচে ছিল, তারপর কীরকম একটা ওছানো, জানলা টানলা খোলা হয়নি। তো সে কারণে ভাবলাম চলো বিছানাটা একদম তুলে চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ করে নিই। তো এই ঘরের মধ্যে না এই যে এরকম হলুদ কালার বা একটু ব্রাইট কালারের চাদর বিছালে এই ঘরটা খুব ফুটে ওঠে। জানি না কেন সেটা চারিদিকে খয়েরি কালারের, মানে খয়েরি তো না, চা পাতা কালারের সমস্ত জিনিসপত্র নাকি এই জন্য নাকি সেটাও বুঝতে পারি না, কিন্তু হলুদ কালারটা খুব মানায়। এই ঘরে যতবার আমি হলুদ কালারের বিছানা চাদর পেতেছি, মানে ঘরটা আলাদাই একটা উজ্জ্বলতা, মানে ঘরের উজ্জ্বলতা যেন আলাদা বেড়ে যায়। এরপরে তাহলে এই ঘরের জন্য একটু ব্রাইট কালারের চাদরই কেনার চেষ্টা করবো। অনেকদিন ধরে অবশ্য বিছানা চাদর কেনাও হয় না। একটা বিশেষ ঘোষণা বন্ধুরা, এই প্রথমবার আমাদের ওয়েস্ট বেঙ্গলে দিল্লি বেস্ট আর্টিস্টের একাডেমি আরডি মেকওভারের অ্যাডভান্স হেয়ারস্টাইল ক্লাস শুরু হতে চলেছে। তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো, তোমরা অ্যাডভান্স হেয়ারস্টাইল শিখে নিজেদের কাজকে আরও সুন্দর করতে চাও, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো।
আর যারা নতুন আছো, হেয়ার এক্সপার্ট হয়ে উপার্জন করে নিজেদের আরো প্রতিষ্ঠিত করতে চাও, তারা কিন্তু আজকেই যোগাযোগ করো। আরডি মেকওভারের নতুন ব্যাচ শুরু হতে চলেছে। দিল্লির পর এবার ওয়েস্ট বেঙ্গলে আরডি মেকওভার কোর্স শেষে আইএসও সার্টিফিকেটও কিন্তু প্রদান করা হবে। এডমিশন নিতে ও কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি আর মুখেও বলে দিচ্ছি, 8587935314। কন্ট্যাক্ট করার সময় আমার কোড MOU10 অবশ্যই দিও, তাহলে তোমরা পেয়ে যাবে বিশেষ ডিসকাউন্ট। তো বন্ধুরা আর দেরি করছো কেন, এক্ষুনি যাও এই নাম্বারে যোগাযোগ করো, এই কোর্স সম্বন্ধে বিস্তারিত জানো এবং নিজেরা কষ্ট করে নিজেদের কাজকে আরো সুন্দর করে নিজেদের পায়ে দাঁড়াও। আমরা মেয়েরা চাইলে সব পারি এবং আমরা মানুষ, আমরা সব পারি, তাই তো? তো চলো।
এত গরমে বসে থাকলে পরেও গলা শুকিয়ে যায়, আর এই কাজগুলো করছি অনেকক্ষণই গলা শুকিয়ে গেছিলো। তো এখন একটু বসেই আর কি জগ দিয়ে জল খেয়ে নিলাম। নিয়ে এই ঘরে এই বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। এই চাদরটা যখন আমি কিনি ভেবেছিলাম যে এই চাদরটা বিছানোর পর ঘরটা মনে হয় আলাদা সুন্দর লাগবে, কিন্তু আহামরি সেরকম একটা কোনো সুন্দর লাগে না, একটু কীরকম হিজিবিজি লাগে। তো যাই হোক, কিনেছিলাম খুব শখ করে, কারণ এই বাটিক প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগে, তো ওই কারণে। আর কোলবালিশটা ছিঁড়ে গেছিলো, সেলাই করে নিচ্ছি।
আজকে রান্নাবাড়ির দায়িত্ব মা নিয়েছে, মা নাকি রান্না করবে। সকাল থেকে সেই ব্রেড টোস্ট করলো, মানে আমি উঠেই দেখি মা রান্নাঘরে এসে ব্রেড সেকে ইয়ে করছে। মানে আমরা সবাই দেরি করে উঠেছি, মা আজকে একটু তাড়াতাড়ি উঠেছে। তাড়াতাড়ি বলতে ধরো মা যদি উঠেছে 8টাতে, তাহলে আমরা উঠেছি 9টাতে, এরকম আর কি। তো এদিকে এই যে দেখো ঢেঁড়স ভাজছে, তার সাথে আরো কি রান্না করবে, রান্না শেষ? ও মাছের ঝোল করছে ওই যে ওই পাশে। দাঁড়াও তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। মেলা বাড়ি যাবো আজকে। কেন? ওই দেখো যাবে না কয়,
টোটো ঠিক করা হয়েছে তো?
টোটো ঠিক করা হয়ে গেছে। কি বাইকে? বাইকে গেলে তো তোমাকে নিয়ে যাওয়া যাবে না তিনজন। কেন? ওটা কালী মায়ের পূজার মেলা, ভাল লাগবে না? বহুবার গেছো, দেখো বলতেছে যাবে না, বহুবার গেছে। অবশ্য আমাদের এখানে এলাকার না এটা, আমাদের এখান থেকে বামুনহাট বেশি দূরে না, না আধা ঘন্টার রাস্তা, 40 মিনিট আধা ঘন্টার রাস্তা। তো মারা নাকি অনেকবার গেছে। অবশ্য গ্রামের মেলা তো অনেক দিন যাবত হয়, খুবই বড় মেলা, ওই কারণে গেছে অনেকবার। দেখা যাক আরো বলে দেখি। আমাদের টোটো ঠিক করা হয়ে গেছিল যে 3টার সময় যাব, আর ওটা দিনে দিনে যাওয়া লাগে মেলায়। এখন আবার বলছে যাবে না, তো দেখি ওর সঙ্গে আলাপ করি। আর চলো তোমাদেরকে তরকারিটা ফাইনাল লুকটা দেখাই। এই দেখো মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে, এটা মার জন্য। এখানে লেবু কেটে রেখে দিয়েছে, আর এপাশে ঢেঁড়স ভাজা হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে। এটা হচ্ছে ঘুটুনের খাবার। ও সকালবেলা চিকেন ভাত খেলো, ঘুটুন চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে ওর।
চল।
আরে টোটো ঠিক করা হচ্ছে তো, বাইক নিয়ে যাওয়ার ভালো লাগে না আমার। টোটো ঠিক করছি, সবাই মিলে যাবো।
সবাই মিলে যাবো, একটা আলাদা মজা।
চলো চলো সবাই চলো, তাড়াতাড়ি রান্না বাড়ি কমপ্লিট করো।
যাবা তাহলে? যাবে না? এই শানু এখনো কইতেছে যাবে না।
যাবে এখন। আরে যাওয়া লাগবে, চলো সবাই মিলে ঘুরবো, ওটাই ভালো।
টোটো ঠিক করা হয়ে গেছে, 400 টাকা নেবে টোটো।
সবাই মিলে মেলা বাড়ি যাওয়ার মজা লাগে না, মেলা বাড়ি মজা আলাদা।
কিসের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, মজা তো আলাদাই। সন্তু, সন্তু যাবে না?
সন্তু
সন্তু কি সবাই না? সন্তু কি সবাই না সেটা কও আগে।
সন্তু সন্তু যাবে, যাবে।
হ্যাঁ
সন্তু গেলে আমি তোমাদের সাথে ঘুরবো না কি? সন্তুকে আমি, হ্যাঁ যাবা, তুমি যাবা শোনা
হ্যাঁ যাবে যাবে গো, যাবে যাবে, হ্যাঁ যাবা যাবা যাবা।
শোনা ভাই।
ও ও কি মজা কি মজা, সবাই যাওয়া হবে আমার সোনা পাপা। দেখো দেখো ওরও কত আনন্দ, দেখো একদম বাচ্চাদের মতো। সমাপ্তি এখানে কি করছে তো চলো দেখাই তোমাদের। কালকে গুছিয়েছে এটা, কালকে ভিডিও শেষ করার পর গুছিয়েছে, সে কারণে তোমাদেরকে দেখাইনি। এগুলো গোছানোই ছিল, তারপরে ওর মতো করে গুছিয়েছে। এই দেখো চুড়িগুলো দেখো, ওগুলো একদম চোখে লাগছে পুরো, এত সুন্দর করে গুছিয়েছে। আর আজকে বলছে চলো মাসি নিচেরটা গুছিয়ে দিই তোমাকে, বলে চল গোছা। মানে ওর মনে ভালো লাগছে না এখানে কাজ করতেই ভালো লাগে মনে হয়, বাড়িতে তো অল্প স্বল্প কাজ করে। কি ইচ্ছে সোনা, সমাপ্তি দি গুছাচ্ছে, গোছাক গোছাক। দেখি কতটুক খাইলো ভাতটা। ভাতটা দেওয়া হয়েছে, এই যে ভাত, চলো খাও, আসো আসো ভাত খাও, চলো খাও। এই যে ভাত গুটুন, তাই না? নো।
যাবে না, যাবে না,
হ্যাঁ তা বলতেছে যাবে না,
বারবার করতেছি না যাবে।
মানে অনেকবার গেছে ওই জন্য আকর্ষণ নাই।
আর তারপর গরম না আজকে,
ভীষণ গরম আজকে, সেই রোদ উঠছে।
না করতেছি তাই আজকে যাবে না, মা যাবে না বুঝছিস? তাহলে তো আমরা বাইকে যেতে পারবো দুইজন, তাহলে আরেকদিন যেদিন যাবো।
দেখো কিরকম একটা হাওয়া দিচ্ছে তখন থেকে, দেখো গাছপালাগুলো এরকম ভাবে নড়ছে, ওই পাশে টিন টিন কি কি যেন পড়ে গেল, ওটা দেখে আবার মিকি চিল্লাচ্ছে। এই দেখো কি হাওয়া, ওফ প্রাণটা জুড়িয়ে যাচ্ছে পুরো, এত গরম এত রোদের মধ্যেও এত মিষ্টি হাওয়া দিচ্ছে। দেখো এই গাছটা না প্রথমে কিরকম হয়ে গেছিল, তারপরে এটা যত্ন করাতে এখন কিন্তু ভালো হয়েছে। আর তার সাথে এই যে দেখো নতুন করে আর একটা গাছ নিচের থেকে উঠেছে, এই যে দেখো পাতাবাহার গাছ, এগুলো ঘরে রাখার গাছ, তো ঘরে রাখিনি, ঘরে রাখতে গেলে আরো ঘর এমনি ছোট, আরো একেবারে হিজিবিজি দেখা যায় জঙ্গল।
হ্যাঁ
এগুলো সব এক্সপায়ার ডেট শেষ। এ বাবা,
এটা সিরাম, হ্যাঁ এটা আমি ইউজই করিনি।
এটা তো পুরো ভর্তি।
এতগুলো সিরাম দিয়েছে না সব ব্র্যান্ড প্রমোশন থেকে। সমাপ্তিকে বললাম নিতে, ওর গালের মধ্যে ব্রণ আছে, সে কারণে ও বলছে এগুলো ইউজ করলে আরো যদি খারাপ হয়। এই দেখো এটা গুছানো হয়ে গেছে, কি সুন্দর করে গুছিয়েছে দেখো। সব হচ্ছে এখানে এই ব্র্যান্ড প্রমোশনের থেকে পাওয়া সমস্ত প্রোডাক্ট। আরো আছে এখানে, তো কিছু আরো আছে। সমাপ্তিকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, ওকে দুটো দিলাম আর আমি দুটো খেয়েছি আর কি। মাকে বলেছিলাম, মা খাবে না। এই দেখো সমস্ত কিছু ও গুছিয়ে নিয়েছে, এত সুন্দর করে গুছালো মেয়েটা। আর এতগুলো প্রোডাক্ট সব এগুলো এক্সপায়ার ডেট চলে গেছে, কোনোটা শুকিয়ে গেছে এরকম। তো ওই যে দেখো সব ফেলে দিল। এই ক্লিপটা ফেলে দিচ্ছিস কেন?
এটা চঙ্কা পড়ে গেছে, মাথায় দেওয়া যাবে না।
ও দেখো কত কিছু এখানে, সব এগুলো ফেলে দিবে। আর এখন আমরা একের পর এক সব রেডি হব ঘুরতে যাওয়ার জন্য। আর আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো ভালো করে।
ওইদিকে সমাপ্তি রেডি হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি মেলা বাড়ি। আর ঘুটুন ওদিকে জানলা দিয়ে দেখতেছে। তোমার জন্য কি আনবো? আনবো এখন।
ফ্যান চালিয়ে রেখে এসেছি ওর জন্য।
তো চলো যাওয়া যাক। কিছু বলবা?
হ্যাঁ বলবো তো অনেক কিছু।
বলো।
এই গরমের মধ্যে কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু সবচেয়ে ইয়ে কথা হচ্ছে সমাপ্তি যেহেতু এসছে আমাদের বাড়ি, আর এই মেলায় আমি কোনোদিন যাইনি, তো ওই কারণে ভাবলাম চলো সমাপ্তিকে নিয়ে ঘুরেও আসি, তার সাথে আবার মেলা দেখা হবে। আজকে রবিবার দোকান বন্ধ আছে, রবিবারে একটু ঘুরতে যাওয়া, একটু স্পেশাল কিছু খাওয়া, এটা সবার বাড়িতে হয় বলো। কিছুই সেরকম সাজুগুজু করতে পারলাম না গরমের যন্ত্রণায়, গলে গলে পড়ছে সব কিছু মনে হচ্ছে। তো দেখো আমাদের বেড়া হয়ে গেছে, আর এখন হচ্ছে বৃষ্টির অপেক্ষা যে কবে বৃষ্টি নামবে তারপরে গাছ লাগানো, তাই না? বেড়া টেড়া তো হয়েই গেল। আর মশারি বলছি, নেট দিয়ে এরকম করে দেওয়া হয়েছে, না না ছাগল আর ঢুকে দেবে।
তাহলে ছাগলকে ঢুকতে হবে?
তো এবার হচ্ছে খালি একদিন বৃষ্টি হওয়ার অপেক্ষা, একদিন বৃষ্টি হলেই মাটিটা যখন আরো বসে যাবে তখন এর মধ্যে অনেক ধরনের গাছ লাগানোর ইচ্ছে আছে, আর পরপর অনেক কিছুই ইচ্ছে আছে। ঠিক আছে, তো চলো আমরা মেলা বাড়ি যাচ্ছিলাম, তারপরে ভাবলাম এখানে একটু ঘুরে দেখে যাই। নেটটা লাগানোর পর তো দেখিনি, ওই কারণে দেখতে আসলাম। বেশ সুন্দর হয়েছে, একদম টান টান।
টান টান হচ্ছে, খুব ভালো হয়েছে। নেটগুলো দিয়ে দেওয়াতে ছাগল ঢোকার আর কোনো চান্স নেই। এই যে, আর বেশ শক্তপোক্ত হয়েছে। এবার হচ্ছে বৃষ্টির অপেক্ষা। মানে মাটিটা বসার অবশ্যই জরুরি দরকার। এখন যেটা দেখছো তার থেকে হয়তো আরো নিচে নেমে যাবে, মাটি আরো ডাববে, এই আর কি। চলো মেলা বাড়ি যাচ্ছিলাম, তারপর ওইদিকে একটু ঘুরে গেলাম, কারণ নেট দেওয়ার পরে তো আমরা দেখিনি, ওই কারণে দেখতে আসলাম। আর তার সাথে টাকাও দিতে লাগবে, কাজ করেছে, টাকা দিয়ে তারপরে আমরা ওই পাশে মেলা বাড়ি চলে যাবো। এই যে পুরোটা এখন বোঝা যাচ্ছে, এতদিন বোঝা যায়নি কোনটা আর কি সমাচার। এই দেখো কত ভালো লাগছে এখন। এখানে কালকে মেলা হয়েছিল, চড়কের মেলা বল। কত বিশাল বড় বড় গাছ, এগুলো সব ব্রিটিশ আমলের, তাই না শানু? তাহলে কি বললো,
হ্যাঁ হইতে পারে, হইতেও পারে।
হইতে পারে না? তাহলে দেখ করলে আমাকে। কোনো সময় ঠান্ডা লাগতেছে, বাতাস গায়ে, কোনো সময় গরম। সব এদিকে তাকা। এই যে আমরা তিনজন যাচ্ছি পুরো লং ড্রাইভ, লং ড্রাইভে ধরতে গেলে, না শানু?
না অতটা তো
এই দেখো কত সুন্দর একটা নদী পড়েছে আমাদের যেতে যেতে।
আমরা এখন মাথায়
আমরা মাদাইখাল যাচ্ছি, আমাদের বাড়ি থেকে 40 মিনিটের রাস্তা
আমরা টোটোতে
টোটোতে। হ্যাঁ, বাইকে তো আরো কম লাগবে। দেখো নদীটা,
আমরা কোনোদিন মাথায় খাল আমি গেছিলাম ছোটবেলায়, কিন্তু মনে নাই, পুজো যাওয়া লাগে।
হ্যাঁ
আমি অনেক রিস্কে যাচ্ছি, মানুষকে জিজ্ঞাসা করে করে
অনেক রিক্সে যাচ্ছে সত্যি। আমরা মানে এর আগে কোনোদিন যাওয়া হয়নি এই নদীতে।
নদী পার হয়েছে।
আমরা এসেছিলাম এর আগে, ভিডিও করেছিলাম তখন। এই চ্যানেলটা ছিল কিনা আমার মনে নেই। দেখো কত সুন্দর।
ভাই মাথায় খাল যাবো রে সোজা।
অবশেষে চলে আসলাম মেলা। আর এই প্রথমবারই আসলাম এই কালীর মেলাতে। এখানের মা কালী খুবই জাগ্রত, তো মন ভরে মার কাছে চেয়ে যাব অনেক কিছু। চলো। এটা হচ্ছে আমাদের পাশের এলাকা বামনহাটের মাদাইখাল কালী ঠাকুরের মেলা। আর 50 বছরের উপরে হয়েছে এই পুজোটা হয়, বেশ জাগ্রত। প্রত্যেকেই কিন্তু এখানে মানত করে এবং মানত করে তার মনের বাসনা পূর্ণ হয়, সেই কথাও আমরা অনেকবারই শুনেছি। তো এই যে দেখো কপালে আর্ট করে দিল কাকিমাটা, তো সমাপ্তিকেও দিচ্ছে, কল্লোলও আর্ট করে নেবে। আর তার আগে আমি আর সমাপ্তি এখানে এসে প্রণাম করে নিয়েছি। কল্লোল বাইকটা রেখে আসতে আসতে একটু দেরি হয়েছে তাই। তো এখন আবার তিনজনে মিলে এখানে মানে আমি তো পুজো দিতে পারবো না, সে কারণে ও পুজো দিবে। তো সমাপ্তি বলছিল হাতে একটা ওই সুতো বেঁধে দিয়েছে ওই যে পিছনের ওই কাকুটা। তা আমি বললাম যে কিসের সুতো, তারপরে অনেককে সুতো আর কি বেঁধে দিচ্ছে। আর এই যে এখান থেকে ধূপকাঠি আর বাতাসা প্রসাদ কিনে, প্রসাদ তো বলা যায় না, পুজোর পরে প্রসাদ বলতে হয়, মায়ের জন্য বাতাসা ভোগ নিয়ে নিল। তো ওই যে দেখো উনি কর্তা মশাই, তো ওনাকে দিয়ে আর কি মানে
ওনার কাছে আর কি সবাই জমা দিচ্ছে, তো আমরাও ঠিক ওইভাবেই দিলাম। তার সাথে চন্দ্রামৃত নিয়ে নিল। আর মায়ের চন্দ্রামৃত নিতে তো আর কোনো বাধা নেই আমার, তো সে কারণে আমি চন্দ্রামৃত নিয়ে নিব। তবে ধূপকাঠি দেখানো টেখানো এগুলো সবই যে ও করছে। মায়ের কাছে আজকে মন ভরে অনেক কিছু চাইলাম, জানি না মা মনের ইচ্ছাটা পূরণ করবে কিনা। তবে আজকের দিনে আমার সঙ্গে একটা খুব অলৌকিক ঘটনা ঘটেছে, সেটা কোনো দিন যদি আমার মনোবাসনা পূর্ণ হয় সেদিন আমি তোমাদেরকে বলবো, কারণ কোনো কিছু ঘটলে সেটা নাকি সবাইকে বলতে হয় না, তো সে কারণে তোমাদেরকে আর এখন বললাম না।
পুরো রাসমেলার মতো এই মেলাটা এত জমজমাট, মানে এত ভিড় কম আজকে, কারণ আজকে রবিবার।
কিন্তু ভিড় কম। হ্যাঁ, আগামী গতকালকে ভিড় ছিল।
গতকালকে ভিড় ছিল শনিবার। কালকে আমার একটা দিদি এসেছিল এখানে, দিনাটা শর্মিষ্ঠা দি, তারপর দিদি বলছিল কালকে প্রচুর ভিড় ছিল। তো শনি মঙ্গলবারে ভিড় হয়, কারণ হচ্ছে ইয়ে হয়, কি হয় যে বলি হয়, মহিষ বলি হয়, তারপর আরো পাঠা বলি হয়, আরো বিভিন্ন ইয়া হয়। তো সেই কারণে ওই দিনগুলোতে প্রচুর ভিড় হয়। তো আজকে রবিবার জন্য এখন এত ভিড় নেই, তবে এই গরমের মধ্যে ভিড় কম, ঘুরে শান্তি পাচ্ছি আর কি, এটা বলা যায়। এই দেখো এদিকে ব্রেক ডান্স, এই পাশে হচ্ছে নাগরদোলা, ওই যে নাগরদোলা, আর এই হচ্ছে বাচ্চাদের জন্য। চল ব্রেক ডান্সে চড়ি, চল চল ব্রেক ডান্সে চড়বো এখন সবাই মিলে, চলো। মাথা মোটা ঘুরতেছে, আমার বমি হইতেছে পুরা। ওরে এটা থামায় না কে রে, এতক্ষণ ঘুরান লাগে নাকি? এটা একটা বয়স্ক মানুষ উঠছে একজন, এই যে। কেমন লাগলো ক তুই? আমার সেই মজা লাগলো।
ব্রেক ডান্স থেকে নেমে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, মাথা ঘুরছিল, তো যাই হোক পরে ঠিক হয়ে গেছে। আর এপাশে দেখো অনেক কিছু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, প্রচুর দোকান রয়েছে, মানে অনেকটা জায়গা জুড়ে মেলাটা বসেছে, মানে মানে শেষ করতে পারছিলাম না, একদিকে ঢুকে আরেকদিকে যাওয়ার মতো পরিস্থিতি, কারণ এতটা বড় আর কি জায়গা। আর ওইদিকে একটা চশমা নিচ্ছিল বাইকের জন্য, সাদা গ্লাসের, কারণ বাইকে দিয়ে যেতে হলে না চশমা অন্তত পরা উচিত, চোখের মধ্যে পোকা টোকা পড়ে, ধুলাবালি পড়ে, এই জন্য। আর সমাপ্তিকে বলছিলাম কি রে মেলা কীরকম লাগছে, তো বলছিল ভালো লাগছে মাসি। আর এই দেখো এই চশমাটা মাত্র 50 টাকা, এত আমি অবাক হয়ে গেছি যে 50 টাকা দিয়ে এত সুন্দর চশমা। তো যাই হোক, আর দেখো আমার কপালের আর্টটা পুরো ঘেটে গেছে। আর এপাশে হচ্ছে ফাইবারের অনেকগুলো শপিস উঠেছে, তো আমি তো নিবই কারণ আমার ভীষণ ভালো লাগে। এখানে ঠাকুরের শোপিস আছে, তাছাড়া এমনি শোপিসও রয়েছে, তো আমিও নিয়েছি কয়েকটা, দেখাবো তোমাদের।
এগুলো লবণ টবণ নেওয়ার জন্য।
লবণ দুই দিনে ভাঙি ফেলাবে, দুই দিনে ভাঙবেন।
এই পাশে দেখো সমাপ্তি দেখছিল হচ্ছে আংটি, কিন্তু ওর আংটি কোনোটাই হাতে লাগছিল না, এত সরু সরু আঙ্গুল যে ওর পছন্দই হচ্ছিল না এরকম। আর এই পাশে দেখো আমি হচ্ছে একটা ক্যালেন্ডার নিচ্ছি। তোমরা অনেকেই বলো যে ঘরে পঞ্জিকা বা ক্যালেন্ডার রেখো, কারণ আমি অমাবস্যা কোন দিন, পূর্ণিমা কোন দিন সেগুলো কিচ্ছু বলতে পারি না বোকার মতো, সে কারণে আজকে একটা ক্যালেন্ডার নিয়ে নিলাম ফাইনালি। আর এখন এদিকে চলে আসলাম হচ্ছে কিছু খেতে, পাপড়ি চাট আর দই ফুচকা আমরা অর্ডার দিয়েছি। সমাপ্তি খাচ্ছে হচ্ছে দই ফুচকা, আর আমরা খাবো হচ্ছে পাপড়ি চাট দুজনেই। আমি আবার আমার কাছ থেকে পাপড়ি চাট ওকে দিয়েছি, মানে সমাপ্তিকে। সমাপ্তি আবার আমাকে দই ফুচকা খাইয়ে দিল। তারপরে বুঝতে পারলাম যে দই ফুচকাটাই বেশি টেস্টি ছিল পাপড়ি চাটের থেকে। আর এই পাশে মার জন্য নিয়ে নিব হচ্ছে ভেলপুরি, কারণ আমরা তো খেয়ে যাচ্ছি কিছু না কিছু, তো মার জন্য ওই জন্য কিছু না কিছু নিয়ে যাব, এটাই আর কি। আর দেখো কত লোক, এখন সময় যত হচ্ছে তত লোক বাড়ছে। আশেপাশের অনেকেই এখানে এসে, পরিচিত অনেকে এসে, এখানে এসে আবার কয়েকজন সাবস্ক্রাইবারের সঙ্গেও দেখা হয়েছে, কিন্তু ভিড়ের মধ্যে আর ভিডিও করা হয়নি। এই দেখো স্থাপিত হচ্ছে 1359 সালে, এটা হচ্ছে বাংলা 1359। তো তাহলে ভাবতে পারছো কত বছর হয়েছে এখানে পুজোটা হচ্ছে। তো এই দেখো ভেলপুরি হয়ে গেছে। তার সাথে বাড়ি যাওয়ার পথে আর কি রাস্তার মধ্যে আবার মানে মেলার শেষের দিকে পেলাম হচ্ছে এই যে গরম গরম জিলেপি, সে কারণে জিলেপি নিয়ে নিচ্ছি। কম্পনের মতো এটা শব্দ করতেছে গুটুনের খেলনাটা। গুটুনটা তো আসার পরে একেবারে লাফালাফি ঝাপা ঝাপি শুরু করছে, ওই দইটা আনতেছে এটা রে। এটা এটা কার জন্য? এটা না, এটা তোমার জন্য। কি কি তোমার জন্য তো খেলনা আনছি, খেলনা। এটা ভেলপুরি। এখনই কি করে বাটিতে ঢাইলা খায় নাও, আমরা খাই আসছি, তুমি খাও। এটা গুটুনের জন্য আনছি, ভাঙতেও পারবে না, খাইতেও পারবে না। ইয়ে
তুমি উপরে দাও, চোখে মুখে দিবে না।
হ্যাঁ জুড়ে ফুটেছি। ওহো শোনা, এই যে ইয়ে। বাড়ি ফিরে অনেকক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সবাই মিলে জিলিপি খেলাম, তারপরে চা তো অবশ্যই খেয়েছি, তারপরে ভাতও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে 11:45 বাজে। তো দেখি আমি ভিডিও শেষ করিনি, সে কারণে আসলাম ভিডিওটা শেষ করতে। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night.